ধোনিদের জন্য মুম্বাই ফাঁদ তৈরি রাখছে কামিন্সের হায়দ্রাবাদ। আইপিএলে কখন যে কি হয়, আজকে যে রাজাধিকার কাল সে ভিক্ষা চাই, এর মতো ঘটনা রোজই ঘটছে। ম্যাচ জিতে হইচই ফেলে দিয়েছে একটা টিম, তো পরের ম্যাচে আবার অবাক করে হেরে বসেছে। টি টোয়েন্টি ক্রিকেটের রোমাঞ্চকর ভরা, কিন্তু আইপিএলে যেন সাপলুডুর খেলা। জয় হার, হার জয়ের সরণিতে হাঁটতে হাঁটতে কে যে কখন প্লে অফের স্বপ্ন হাতছাড়া করে বসবে সেটাই বোঝা যায় না। যদিও এবারের আইপিএলে সবে হাঁটতে শুরু করেছে, তারই মধ্যে রং ছাড়তে শুরু করেছে টুর্নামেন্ট। আর সেই জায়গা থেকে বেরিয়ে আসার চেষ্টা করে সানরাইজার্স হায়দ্রাবাদ। আজ মহেন্দ্র সিং ধোনি চেন্নাইয়ের বিরুদ্ধে ঘরের মাঠে জয়ের স্বপ্ন বুধ অরেঞ্জ আর্মি। প্যাট কামিন্সের টিম প্রথম ম্যাচেই হেরে বসেছিল কেকেআরের কাছে। ইডেনের সেই হার থেকে শিক্ষা নিতে দেরি করেনি হেনরিক ক্লাসেন, অভিষেক শর্মার পরের স্কোয়াডে প্রবলভাবে ফিরে এসেছিলেন। মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে দুশো সাতাত্তর রানের অবিশ্বাস্য ম্যাচ খেলেছিলেন কামিংসের টিম। রানের বিস্ফোরণ দেখে ঘুম ছুটে গিয়েছিল ক্রিকেট প্রেমীদের। অনেকেই বলতে শুরু করেছিল যে টি টোয়েন্টি লিগ তিনশো রান আর খুব দূরে নয়। মজার কথা হলো, এই রকম একটা ম্যাচ খেলার পরেও হায়দ্রাবাদ কাঙ্ক্ষিত ছন্দ খুঁজে পায়নি। আজ আবার ঘরের মাঠে নামবে অরেঞ্জ আর্মি হায়দ্রাবাদ, কিন্তু ধোনির টিমের জন্য মুম্বাই ফাঁদ তৈরি করে রাখছে। সেটা শুরু থেকে ঝড় বইয়ে দেবেন এডেন মাকরাম। এমন একটা স্কোর খাড়া করবে হায়দ্রাবাদ যা টপকে যাওয়ার তো দূরের কথা, তাড়া করতে গিয়েই চাপে পড়ে যাবে প্রতিপক্ষ। কামিন্স যাই ভাবুক না কেন, ধোনির চেন্নাইকে কিন্তু হেলাফেলা করা যাবে না। আইপিএল এর টিমগুলোর মধ্যে সবচেয়ে ভারসাম্য সিএসকে। অধিকাংশ ক্রিকেটার দীর্ঘদিন রয়েছে টিমের সঙ্গে, প্রচুর অভিজ্ঞতা। জাদেজা, ধোনির, রাচিন রবীন্দ্রের মতো তরুণরাও পারফরমেন্স করছে, কিন্তু এই চেন্নাই গত ম্যাচে দিল্লির কাছে হেরে গিয়েছে, ফলে কিছুটা হলেও চাপ থাকবে সিএসকের। জয় ফিরতে হবে যেমন তেমন পারফর্ম করতে হবে তরুণদের। ক্যাপ্টেন ঋতুরাজ গাইকোয়াডের মুখিয়ে রয়েছে জন্য। আগের ম্যাচে টপ অর্ডার রান পায়নি হলুদ আর্মি, ভুল ত্রুটি শুধরে আবার জেতার জন্য ঝাঁপবে। ধোনির ছন্দে থাকা স্বস্তিতে রাখছে টিমকে। তবে বাঁহাতি স্পেশার মুস্তাফিজুর রহমান বিশ্বকাপের ভিসা করানোর জন্য দেশে ফিরেছেন। তিনি এই স্কোয়াডে খেলতে পারবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে।